আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকালবেলা জানাচ্ছি পাবনা আতাইকুলা রসুনহাট থেকে সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? প্রিয় দর্শক শ্রোতা, আজকে আতাইকুলা রসুনহাট জানিয়ে দেবো আপনাদেরকে ক্রেতা এবং বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে রসুনের পাইকারি বাজার দর। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ফলো না থাকলে ফলো করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। প্রিয় দর্শক শ্রোতা দেখতে থাকুন, চলে যাবো কৃষকের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, সর্বপ্রথম চলে আসলাম এই যে ভাইয়ের কাছে ভালো মানের রসুন। ভাই কত করে দাম হচ্ছে?
আঠাশশো বলতেছে,
দাম চাচ্ছেন কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো চা দাম বলতেছে আঠাশ টাকা, আঠাশশো টাকা মন বেসন, একেবারে শুকনা বেসন।
এটা বেতন রসুন।
দেন কাঠি রসুন, প্রত্যেকটা রসুনেরই কাঠি রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা আমাদের সাথে থাকুন, আমরা বিভিন্ন রসুনের দাম দর জানিয়ে দেবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। রসুন কে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, রসুন ভাই আজ বাজার মনে দুই তিনশো বেশি,
কত করে কে দিচ্ছেন? সর্বোচ্চ কত আজকে?
আর সর্বোচ্চ মনে হয় আঠাশশো তিন হাজার।
আঠাশশো তিন হাজার মাথা। ধন্যবাদ ভাইকে,
ছেলে ছাব্বিশশো সাতাশশো, এখন আঠাশশো তিন হাজার।
ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, রসুনের দাম দর নিয়ে কথা হচ্ছে ক্রেতা এবং বিক্রেতাদের সাথে। আপনারা এই বাজার জানতে আমাদের সাথে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করে সাপোর্ট করুন। কুয়া রসুন বিক্রি করতেছে কাকা, কুয়া যেটা কৃষকরা লাগায় সে কুয়া রসুন। কাকা কত করে দাম চাচ্ছেন আর বিক্রি
কত
দাম চাচ্ছেন কত করে আর বেচতেছেন কত, সেটা একটু জানতে চাই।
বেচার নিয়ে দুই হাজার কত চল্লিশটা পঁয়তাল্লিশটা।
চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজি হলে তাহলে ষোলোশো আঠারোশো টাকা মন হচ্ছে, দুই হাজার টাকা কাকা বিক্রি করবে। তো দর্শক শ্রোতা দেখেন কুয়া রসুন যেটা আমরা যেটা লাগাই এরায়া, গতকালকে বেশি ছিল, আজ নাকি বাজার একটু কম কুয়া রসুনের। এই যে ভাই রসুন নিয়ে আইছে, মিডিয়াম সাইজের রসুন, কত দাম হচ্ছে?
দুই হাজার বাইশশো তেইশশো
দাম চাচ্ছেন কত?
আঠাশশো।
গত হাটের তুলনায় দাম আজ কম না বেশি?
গত আজ একটু টান।
কম,
কম কম বাজার কম, চোদ্দশো দাম পায় রসুনের,
বাজার কম না। প্রিয় দর্শক শ্রোতা দেখেন আমরা ছোট রসুনের কাছে যাব। এই যে ছোট ছোট রসুন নিয়ে আইছে ভাই, কত দাম আছে?
দাম করতেছে বারোশোটা দাম করতেছে, দাম চাচ্ছি পনেরোশো।
দাম চাচ্ছেন কত? পনেরোশো। ছোট সাইজের রসুন গত হাটের তুলনায় দাম বেশি না কম?
হয় না, এই একই বাজার, বরং একটু একটু ডিল ডিলি, একটু ডিল ডিলি।
ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা, দেখেন রসুনের আমদানি তেমন হয় নাই, অল্প রসুনের আমদানি, কিন্তু দাম বাজারে দাম কিন্তু সেরকম নাই। কিন্তু এখন বড় রসুন আমরা দেখতেছি যে তিন হাজার টাকা বত্রিশশো টাকা পর্যন্ত মাথা দুই একজন বিক্রি করতে বেসন রসুন। রসুন কিনে দিচ্ছেন না?
আমি ভাই বেসন কেনার জন্য মনে হয় খাইছি।
বেসন কেনার জন্য ভাই আসছে। প্রিয় দর্শক শ্রোতা দেখেন দাম কত হচ্ছে ভাই?
আঠাশশো সাতাশশো,
সাতাশশো আঠাশশো টাকা মন এই রসুনটা দাম হচ্ছে।
তিন হাজার টাকা ভালো।
তিন হাজার টাকা ভালো না? ভালো রসুন তিন হাজার টাকা যাচ্ছে।
পঁয়ত্রিশশো।
ছাব্বিশশো হলেও কয় মন আছে?
দুই মন তিরিশ কেজি।
ও বেশি হয় না।
হ্যাঁ, এই গাছ মাইক ধরবো চাই এবার, মানে ভালো লোক তো।
দুই চারশো রসুন।
রসুন কত দাম কয় ভাই?
রসুন হলে গা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
হ্যাঁ।
ষাট টাকা কেজি করছে, তার মানে চব্বিশশো টাকা মন। ভাই রসুন নিয়ে আসছে, কত করে দাম আছে ভাই?
তেইশশো পর্যন্ত করছে।
এই সব বন্ধ করছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন পাবনা বৃহত্তম আতাইকুলা রসুন হাট, আর রসুন বেচা কেনা চলছে। সর্বনিচের বাজার চোদ্দশো থেকে শুরু করে দুই হাজার বাইশশো তেইশশো টাকা মন, আর সর্বোচ্চ মাথা চলছে সাতাশ থেকে আঠাশশো, এবং যেটা বেসন রসুন রয়েছে তিন হাজার বত্রিশশো টাকা মন চলছে আতাইকুলা হাটে রসুন বেচা কেনা।